একদম ন্যাচারাল সাজানো একটা পুকুর ঘাট, শান বাঁধানো ঘাট যেটা বলে আর কি, ওরকম একটা সুন্দর পুকুর ঘাট। দেখেন এই যে এখানে মুসল্লিরা ওযু করতেছেন। একটু পরেই আজান হয়ে গেছে, একটু পরে নামাজ হবে, নামাজের জন্য। তো এই মসজিদে এত সুন্দর একটা ঐতিহাসিক একটা মসজিদ, মুঘল আমলের মসজিদ। আসবেন এখানে, এখানে এসে নামাজ পড়বেন, সত্যি একদম প্রশান্তি হয়ে যাবে আপনাদের মন এবং মানসিকতা। তো দেখেন দর্শক, এই যে তো দর্শক এই যে দেখেন চা বাগান, চা বাগানের চা পাতা দেখেন কি সুন্দর চা বাগান। এবং বর্ষা বৃষ্টির কারণে একদম চায়ের পাতাগুলা সবুজ হয়ে আছে। দর্শক এই যে এখানে এরা আমরা গোড়া খাচ্ছে, তো এই যে আমরা গোটা দিছে, এটা হলো চা বাগানের ভিতরে। তো এই যে চা বাগানের ভিতরে আমরা গোটা তরমুজ দিয়ে খাই। হুম, আর কি এটা তোমাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাগানের কাছে।
তোমার নাম কি?
আমার নাম ডিউ।
ডিউ।
হ্যাঁ।
ডিউদের বাগানের গাছের।
দর্শক, আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যাব বাঁশখালীর খুব সুন্দর দুটি জায়গা, সেই দুইটি জায়গা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা আছি এখন নতুন ব্রিজের উপরেই। আমরা বাঁশখালীর উদ্দেশ্যে একটা সিএনজি রিজার্ভ করে আমরা রওনা দিয়েছিলাম। আমরা যাব বাঁশখালীর খুব সুন্দর একটা মসজিদ, বক্সি হামিদ জামে মসজিদ, মোগল আমলের খুবই সুন্দর এবং ঐতিহ্যবাহী একটি মসজিদ। সেই মসজিদটা আজকে আপনাদেরকে দেখাবো। দেন সেখান থেকে আমরা চলে যাব বাঁশখালীর খুব সুন্দর একটি চা বাগান, সেই চা বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন, আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো দর্শক, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটু বৃষ্টি পড়ছিল। বৃষ্টির কারণে বাঁশখালীর যে রাস্তাটা, সেই রাস্তাটা একদম ভিজা ছিল, কিন্তু প্রকৃতিটা ছিল এত সুন্দর, এত মনোরম।
সত্যি এত সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। পথে বাঁশখালীর খুব নামকরা একটা ব্রিজ, সেই ব্রিজটা পড়লো আমাদের চোখের সামনে। আমরা সেটা পার হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যাব বাঁশখালীর চাঁদপুর বাজার। সেই চাঁদপুর বাজার থেকে আমরা হাতের ডানে ঢুকবো। সেখানেই হলো আমাদের কাঙ্ক্ষিত যে মসজিদ, সেই মসজিদ, এবং সেখান থেকে আমরা ব্যাক করে চলে যাব চা বাগান। তো দর্শক, বক্সি হামিদ জামে মসজিদ সম্পর্কে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই মসজিদটি মুসলিম সভ্যতার অনুপম নিদর্শন, চারশো পঞ্চাশ বছরের প্রাচীন বাঁশখালীর বক্সি হামিদ জামে মসজিদ। চট্টগ্রামের বাঁশখালীতে কয়েকশো বছর ধরে প্রাচীন মসজিদটি মুসলিম সভ্যতার অনন্য ইসলামের দ্যুতি ছড়াচ্ছে। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামের দিঘির পাড়ে অবস্থিত মুসলিম প্রাচীনতম সভ্যতার অনুপম মসজিদটির অবস্থান। মসজিদে স্থাপিত ফলকে আরবিতে লেখা রয়েছে, যেটি বাংলায় অনুবাদ করলে বোঝা যায় এই মসজিদ নির্মাণ হয়েছে সেই বাদশার যুগে যাকে উপাধি দেওয়া হয়েছে দ্বীন এবং মিল্লাতের সুলতানুল মুয়াজ্জাম তথা মহান সম্রাট হিসেবে, আর তিনি হলেন সোলাইমান কররানী। তো আমরা এই মসজিদে দেখেন কত সুন্দর এবং আকর্ষণীয় একটি মসজিদ। সেই মসজিদটি আমরা ঘুরে দেখছিলাম। এটি সোলাইমান কররানী কর্তৃক প্রতিষ্ঠা করার কথা হলেও প্রাচীনকাল থেকে লোকমুখে বক্সি হামিদের নির্মিত মসজিদ বলে পরিচিতি লাভ করে এই মসজিদটি। বক্সি হামিদের পুরো নাম মোহাম্মদ আব্দুল হামিদ। বক্সি তার উপাধি। বক্সি ফার্সি শব্দ, এর অর্থ কালেক্টর বা করগ্রহীতা। স্থানীয় প্রবীণ মুসল্লিরা জানান, তারা বংশ পরস্পরায় জেনে আসছেন তৎকালীন সময়ে বক্সি হামিদ এই অঞ্চলের কালেক্টর ছিলেন। তারা বলেন, তৎকালীন সময়ে এই এলাকায় তেমন জনবসতি ছিল না। ইউসুফ ও কুতুব নামের গৌড়ের দুইজন আমির শাহ আব্দুল করিম নামক জৈনিক সুফির সাথে উপযুক্ত বাসস্থানের সন্ধানে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে বাঁশখালীতে অবতরণ করে বাঁশখালীর বাহারছড়া ইউনিয়নের ইলশার দরগা বাড়ি স্থানে পৌঁছালে শাহ আব্দুল করিম তার ছড়ি পুঁতে রাখে। সেখানে বসবাসের ইচ্ছা ব্যক্ত করেন এবং বসবাস শুরু করেন।
বক্সি আব্দুল হামিদ উক্ত শাহ শাহের বংশধর বলে প্রাচীনকাল থেকে স্থানীয়দের মাঝে প্রচলিত রয়েছে। ওই সময়ে সবাই তাকে সুলতান বলে ডাকতেন। তিনি এই মসজিদ নির্মাণের উদ্যোগ নেন এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন করে গেছেন। মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মাঝেরটি অপেক্ষাকৃত বড় এবং ছোট গম্বুজ দুটি ধনুকের মতো করে ছাদের সাথে যুক্ত। প্রাচীন এই মসজিদটি নির্মিত হয়েছে ইট, পাথর ও সুরকি ব্যবহার করে। মসজিদটির নির্মাণ শৈলীর সাথে ঢাকার শায়েস্তা খান মসজিদ এবং নারায়ণগঞ্জের বিবি মরিয়ম মসজিদের মিল পাওয়া যায়। মসজিদের পূর্ব পাশে একটি সুবিশাল পুকুর রয়েছে। পুকুরে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয় এবং পাশে রয়েছে একটি মাদ্রাসা। সেই মাদ্রাসাতে বিভিন্ন ধরনের কোরআন শরীফের এবং বিভিন্ন ধরনের তাফসির এখানে শেখানো হয়। কোরআন শরীফের হেফজ এখানে শেখানো হয়। অনেক ছাত্রছাত্রী এখানে পড়ালেখা করেন। এবং মসজিদের পশ্চিমে রয়েছে কবরস্থান। পূর্ব উত্তরে গড়ে উঠেছে মাদ্রাসা ও এতিমখানা সহ ইসলামিক কমপ্লেক্স। তো এই সুন্দর মসজিদটি আমাদের ঘোরা শেষ। আমরা এখন এখান থেকে বিদায় নিব। বিদায় নিয়ে আমরা মসজিদের পাশেই বক্সি হামিদের একটি মাজার রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো।
তো দর্শক এখানে দেখেন হযরত শাহ সুফি মাওলানা আব্দুল হামিদ বখশী রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজারটা একটু আপনাদেরকে দেখাই। এই এখানে তো ওনার মাজার আছে না? আচ্ছা, তো দেখেন দর্শক এই যে এখানে সুন্দর একটা ওদিক দিয়ে। তো দর্শক এই যে এই এই দরজাটা না, তো দর্শক এই যে দেখেন এখানে ওনার একটা মাজার আছে। তো মাজারটা একটু, যার নামে এই মসজিদটা, তার একটা মাজার আছে। মাজারটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে মাজারের উপরে একটা বিশাল বটগাছ, অনেক প্রাচীন একটা বটগাছ। তো সেই বটগাছটা দেখেন এখানেই হলো ওনার মাজার। তো মাজারকে ঘিরে এখানে একটা বিশাল একটা গাছ উঠে গেছে দেখেন। তো এই টোটাল এটা হলো যে একটা কমপ্লেক্স। তো সেই কমপ্লেক্সটা আপনাদের সাথে আপনাদেরকে দেখালাম এবং শেয়ার করলাম। আপনারা আসলে এই জায়গাগুলো দেখবেন, দেখে দেন এখান থেকে কিছু শিখতে পারবেন।
তো দর্শক, এই যে দেখেন এত সুন্দর একটা মসজিদের পুকুর ঘাটটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন একদম ন্যাচারাল সাজানো একটা পুকুর ঘাট, শান বাঁধানো ঘাট যেটা বলে আর কি, ওরকম একটা সুন্দর পুকুর ঘাট। দেখেন এই যে এখানে মুসল্লিরা ওযু করতেছেন, একটু পরেই আজান হয়ে গেছে, একটু পরে নামাজ হবে, নামাজের জন্য। তো এই মসজিদে এত সুন্দর একটা ঐতিহাসিক একটা মসজিদ, মুঘল আমলের মসজিদ। আসবেন এখানে, এখানে এসে নামাজ পড়বেন, সত্যি একদম প্রশান্তি হয়ে যাবে আপনাদের মন এবং মানসিকতা। তো দর্শক, এই যে মসজিদ থেকে বিদায় নিচ্ছি। মসজিদটা আমরা দেখলাম, এখন আমরা চলে যাব বাঁশখালীর সুন্দর আরেকটা জায়গা যেটা হলো চা বাগান। সেই চা বাগানটা দেখব এবং সেটা আপনাদের সাথে সেটা ডিটেলস শেয়ার করব। তো আমরা এখন হলো সেই মুঘল মসজিদ থেকে বিদায় নিচ্ছি, যেটা হলো বখশি হামিদ রহমতুল্লাহ আলাইহি কমপ্লেক্স যেটা, তো সেই মসজিদ থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা স্পটে।
দর্শক, সাধারণত আমরা চায়ের শহর কিংবা চায়ের রাজ্য বলতে বুঝি সিলেটের শ্রীমঙ্গলকে। তবে চট্টগ্রাম শহরের খুব কাছেই বাঁশখালী উপজেলাতে আছে দেশের প্রথম সারির একটি সুন্দর চা বাগান, যেটি বাঁশখালীর চাঁদপুর থেকে হাতের বামে আপনাকে সোজা চলে যেতে হবে সেই চা বাগানে। চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নে অবস্থিত এই চা বাগানটি। এটি চাঁদপুর বেলগাঁও চা বাগান হিসেবে পরিচিত। যারা নানা ব্যস্ততায় চায়ের রাজ্য যেতে পারছেন না, তাই বলে কি চা বাগান দেখার সুযোগ হবে না আপনাদের? খুব সহজেই চাইলে আপনারা বাঁশখালীর এই চা বাগান থেকে ঘুরে আসতে পারেন। পাহাড়ের উঁচু নিচু ঢালুতে সারি সারি চা বাগান। এমন দৃশ্য বাংলাদেশের অন্যতম সুন্দর ও মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের একটি সুসজ্জিত চা গাছগুলো যেন সবুজের এক অবারিত গালিচা বিছিয়ে রেখেছে। আমরা বাজার থেকেই আমরা চা বাগানের দিকে রওনা দিচ্ছি। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং বাংলাদেশের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ খাত। চা বাগানগুলোতে সকালের কুয়াশা, গাছের ফাঁকে ফাঁকে রোদের আলোর খেলা ও চা শ্রমিকদের কাজ করার দৃশ্য একটি ভিন্ন মাত্রা যোগ করে। বিদেশে রপ্তানি হওয়া ক্লোন চা উৎপাদনে বাগানটি দেশের প্রথম স্থান আছে। বর্তমানে সিটি গ্রুপের ব্যবস্থাপনায় এই চা বাগানটি পরিচালিত হচ্ছে। শীত মৌসুমে এই বাগানে এই চা বাগানে পর্যটকদের ভিড় লেগেই থাকে।
তো দর্শক, আমরা একদম চা বাগানের খুব কাছাকাছি রয়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই চা বাগানে পৌঁছাবো। বাঁশখালী চা বাগান বা বেলগাঁও চা বাগানে যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে চট্টগ্রাম শহরে আসতে হবে। চট্টগ্রাম বদ্দারহাট বাস স্টেশন বা নতুন ব্রিজ থেকে চাঁদপুর যাওয়ার বাসে জনপ্রতি আশি টাকা ভাড়া দিয়ে চাঁদপুর বাজার নেমে যাবেন। এরপর চাঁদপুর বাজার থেকে ট্যাক্সি নিয়ে সোজা চা বাগানে যেতে হবে। এক্ষেত্রে ভাড়া পড়বে দুইশো টাকা, কিংবা নতুন ব্রিজ থেকে রিজার্ভ ট্যাক্সি নিয়ে চা বাগানে যাওয়া যায়।
তো দেখেন দর্শক, এই যে তো দর্শক এই যে দেখেন চা বাগান, চা বাগানের চা পাতা দেখেন কি সুন্দর চা বাগান। এবং বর্ষা বৃষ্টির কারণে একদম চায়ের পাতাগুলা সবুজ হয়ে আছে। এদিকে আরো অনেকগুলো অনেক দূরে চা বাগান আছে, আরো দূরে অনেক চা বাগান, বাট এই সাইডটা একটু ভিউটা খুব সুন্দর। এই সাইডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি।
আপনি যদি রিজার্ভ সিএনজি নেন সেক্ষেত্রে চারশো থেকে পাঁচশো টাকায় আপনি সেই চা বাগানে চলে যেতে পারবেন। তো দর্শক, সেই চা বাগানটি চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই এবং আমরা নিজেরাও ঘুরে দেখি, দেন সেখান থেকে আমরা বিদায় নিব। চলেন একটু বাগানটা ঘুরে দেখে আসি।
দর্শক এই যে এখানে এরা আমরা গোড়া খাচ্ছে। তো এই যে আমরা গোটা দিছে, এটা হলো চা বাগানের ভিতরে। তো এই যে চা বাগানের ভিতরে আমরা গোটা ফল মরিচ দিয়ে খাই। হুম, আর একটু তোমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাগানের কাছে।
তোমার নাম কি?
আমার নাম ডিউ।
ডিউ।
হ্যাঁ।
ডিউদের বাগানে গাছের।
দর্শক, এখানে ভিতরের দিকে আরো সুন্দর কিছু চা বাগান আছে। ওইদিকে তো আরো অনেক অনেক বড় না? হাতি আসে না? ওকে, তো এই যেখানে লাল পতাকা দেওয়া আছে, এদিকে যাওয়াটা রেস্ট্রিক্টেড, তো সেই জন্য আর এদিকে যাচ্ছি না। এই সাইডটা দেখাই আমরা বিদায় নিচ্ছি। দেখেন এইদিকে এইদিকে লাল পতাকা আছে, এই এই সাইড পুরোটা চা বাগান। দেখেন এই পাশে সব চা বাগান। তো দর্শক, সারাদিন আপনাদেরকে তিনটা স্পট দেখাইলাম এবং সারাদিনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান। তো এই যে বাঁশখালী চা বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও শুভকামনা জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।